জগদ্ধাত্রী পুজোতে বাংলা সিনেমা প্রেমীদের জন্য আরও একটি চমক আসতে চলেছে অপরাজিতা আঢ্য অভিনীত ছবি শ্রী দুর্গা। ছবির পরিচালক সন্দীপ শেঠি। টিজার লঞ্চের অনুষ্ঠানে ছবির উদ্দেশ্যে কলাকুশলীরা কি বললেন, রইল তারই এক ঝলক।
ছবিতে তুমি
এই ছবিটা খুব আকাঙ্ক্ষিত ছবি, কারণ এই ছবি আমি কখনোই বলবো না যে আমাদের জন্য দেখুন। এই ছবিটা সবসময় নিজের জন্য দেখা উচিত, আমাদের প্রত্যেকের দেখা উচিত। কারণ অপ্রত্যাশিত ঘটনা আমাদের সকলের জীবনে ঘটে এবং অপ্রত্যাশিত ঘটনা ঘটলে আমরা কি করতে পারি এবং কি কত দূর একটা মানুষ যেতে পারে, একটা অত্যন্ত সাধারণ মানুষ, ভীতু মানুষ, সে কি কি করতে পারে তার প্রমাণ হচ্ছে এই ছবিটা। সুতরাং আমি বলবো যে এই ছবিতে অনেক শিক্ষণীয় বিষয় আছে, আমাদের সবার এই ছবিটা দেখা উচিত।
অপরাজিতা আঢ্য মানেই হচ্ছে একটা মিষ্টি মানুষ, খুব হাসি খুশি, কিন্তু এই ছবিতে তোমার যে রুদ্র মূর্তি সেটা হঠাৎ করে মানে কিরকম হবে?
সেটা তো কিছু পরিস্থিতি অনুযায়ী, কিন্তু এই ছবিতেও আমি খুব মিষ্টি।
আর একটু অ্যাডিশনাল দর্শকদের জন্য একটুখানি পুজো শুভেচ্ছা, কালী পুজো।
প্রত্যেককে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা। আলোর উৎসব প্রত্যেকের জন্য খুব সুন্দর।
তুমি একটু বলে দাও।
হ্যাপি দিওয়ালি সবাইকে।
উদ্দেশ্যে কি বলতে চান?
আহ, দর্শকদের প্রথমেই বলবো আহ, শুভ বিজয়া। আহ, তো আহ, জগদ্ধাত্রী পুজোতে আমরা এই ছবিটা নিয়ে আসছি। তো অনেকদিন পর বাংলা ছবিতে আবার ব্যাক করছি। তো আশা করবো আমার আহ, যারা অডিয়েন্স আছে, যারা এর আগেও আমার ছবিগুলোকে ভালোবেসেছেন এবং আমাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, তারা প্লিজ এই ছবিটা দেখতে যাবেন, কারণ আমরা সবাই মিলে প্রচণ্ড খেটে এই ছবিটা বানিয়েছি। একটা ডিফারেন্ট ছবি অ্যান্ড ছবিটার মধ্যে দিয়ে একটা আমরা মেসেজ দেওয়ার চে- আহ, চেষ্টা করেছি। তো আহ, ছবিটা হলে প্লিজ দেখতে যাবেন এবং দেখতে গিয়ে যদি ভালো লাগে আমাদেরকে নিশ্চয়ই জানাবেন।
Thank you.
Thank you.
সেটে অপরাজিতা কেমন?
খুবই সাপোর্টিভ, খুবই মানে ভালোবেসে সবাইকে কাজ, নিজেও কাজটা করে আর সবাইকে ভালোবেসে কাজটা করায়। আহ বকাও খেয়েছি, পরিবারের মতন ব্যবহারও পেয়েছি, আর খুব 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 মজা করেছি।
এই যে দিদি বলছিল একটু আগে যে তোমাকে খুব বকা দিয়েছে বা একটু মন দিয়ে কাজটা করার জন্য,
এই বকেছি কোথায় রে? একদমই বকা
একটু আধটু একটু আধটু বকা আমি খেয়েছি। আমি পাপি আন্টির কাছেও বকা খেয়েছি, আমি আপা আন্টির কাছেও বকাটা খেয়েছি।
অপার্টির কাছে বল।
কারণ কি আমি আমি বিশ্বাস করি আমি ফ্লোরে সব থেকে ছোট ছিলাম, তো বকা তো খাবোই।
দিদির এত অভিজ্ঞতা তো তোমার কোনো কাজে লাগছে এই ছবিতে এসে?
নিজের দিদি? আচ্ছা, আমার দিদি, হ্যাঁ আমার দিদি অপা আন্টি তো ছেড়েই দাও।
না, অপরাজিতা।
অপা আন্টি আমাকে কিছু কিছু জায়গায়, আমাদের আমাদের খুব ইম্পর্টেন্ট একটা খুবই মিষ্টি একটা সিন আছে, যারা সিনেমাটা দেখবে তারা দেখে I hope feel করতে পারে, রিলেট করতে পারে।
শুভজিৎ কবিরাজের রিপোর্ট, আজকের সংবাদ।